সৃষ্টিকর্তার নামে যারাই অশোভন কথা বলবেন, উস্কানিমূলক আচরণ দিয়ে কথা বলবেন, অসৌজন্যমূলক কথা যারাই বলবে, তাদের যেন ব্লাসফেমি আইনে দুই বছর কারাদণ্ড বা এত টাকা জরিমানা করা হয়। আর যদি এটা করা না হয় তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, মুসলিম যারা বিলংস করে, মুসলিম যারা প্র্যাকটিস করে, ইসলাম যারা প্র্যাকটিস করে, তারা কিন্তু এইসব বাউলদেরকে ছেড়ে কথা বলবে না। তাদেরকে জনসম্মুখে মব তৈরি করে রাস্তায় মেরে ফেলতে তারা যেন বাধ্য না করে। এজন্য আমি সম্মানিত জেলা প্রশাসক, মানিকগঞ্জের জেলা প্রশাসককে বিনীত আবেদন নিবেদন করছি, এটা যেন আবুল সরকারের যথাযোগ্য একটি বিচার হয়, শাস্তি হয়। যদি বিচার না হয় তাহলে দেখা যাবে পরবর্তীতে আরো অনেক বাউলরা এসব নিয়ে মন্তব্য করবে। উনি এত খারাপ কথা বলেছেন যেটা শুনলে আমাদের পিলে চমকে যায়। উনি বলেছেন আল্লাহকে উনি কিছু টাকা খাইয়ে দিয়েছেন, কিছু খাইয়ে দিয়েছেন, কয়টা ভাত আল্লাহ চলে গেছে। আবার উনি বলেছেন আল্লাহ নাকি এক মুখে কত কথা বলে। নাউজুবিল্লাহ, এগুলো বললেও ঈমান চলে যাওয়ার আশঙ্কা। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। আমরা বাউল সরকারের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত দান করে। আমরা মারামারি চাই না, ফিতনা চাই না, ফাসাদ চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন মিলিয়ে দেওয়ার জন্য। আমরা জানি যে খাজরাজ, আউস খাজরাজ প্রায় দুই একশো বিশ বছর যুদ্ধ ছিল মদিনাতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এক সপ্তাহের ব্যবধানে তাদেরকে মিলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মনটা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ করে মনটা এত বেশি খারাপ হয়েছে যেটা না বলে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। সেটা হচ্ছে খুব দুঃখজনক ব্যাপার যে আমাদের এই বাংলাদেশে কথিত কিছু বাউলরা এত অসামাজিক, এত অশ্লীলপূর্ণ, কুরুচিপূর্ণ সৃষ্টিকর্তার মন্তব্য করছেন বা করে যাচ্ছেন, তবুও বাংলাদেশের ব্লাসফেমি আইন, সৃষ্টিকর্তার অশ্রদ্ধ করা, তার নামে কুরুচিপূর্ণ ব্যঙ্গাত্মক কথা বলা এবং বাংলাদেশের ব্লাসফেমি আইন নেই, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই মর্মাহত হয়েছি। মনটা বিষিয়ে বিষিয়ে তুলেছে।
আমরা জানি যে বিশ্বের প্রায় চল্লিশটি দেশে এই ব্লাসফেমি আইন হয়েছে। কেউ যদি, বিশেষ করে অস্ট্রেলিয়াতে আছে, পাকিস্তানে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, আমি সরকারকে আহ্বান জানাবো যে এই ব্যাপারটি যাতে সরকার দেখেন। কারণ কেউ যদি সৃষ্টিকর্তার নামে যদি এমন কুরুচিপূর্ণ কথা বলে, আপনারা জানেন যে বাউল আবুল সরকার উনি খুব বাজে বাজে কথা বলেছেন। আল্লাহ, উনি বলেছেন আল্লাহ নাকি কোরআনে নাচতে বলেছেন, নাউজুবিল্লাহ পড়েন সবাই। কুল আউযু বিরাব্বিন নাস, নাস মানে কি? নাচ মানে কত বড় মূর্খ, মানে নাস অর্থ মানুষ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মানুষের ইলাহ, মানুষের মালিক, আল্লাহ তাআলা এটা বুঝিয়েছেন। নাস মানে মানুষ, কিন্তু উনি বলছেন যে আল্লাহ নাকি নাচতে বলেছেন, তোমরা নাচো, নাচা গান বেড়ে দাও। আবুল সরকার নেচে গিয়ে আল্লাহ নামে এত খারাপ খারাপ কথা বলেছেন, যেটা মসজিদ পবিত্র একটি জায়গায় বলাটা আমার জন্য খুবই দুঃসাধ্য ব্যাপার। আমি সরকারকে, যারা সংশ্লিষ্ট, যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে জেলা প্রশাসক এবং সুশীল সমাজ, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সৃষ্টিকর্তার নামে যারাই অশোভন কথা বলবেন, উস্কানিমূলক আচরণ দিয়ে কথা বলবেন, অসৌজন্যমূলক কথা যারাই বলবেন, তাদের যেন ব্লাসফেমি আইনে দুই বছর কারাদণ্ড বা এত টাকা জরিমানা করা হয়। আর যদি এটা করা না হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, মুসলিম যারা বিলংস করে, মুসলিম যারা প্র্যাকটিস করে, ইসলাম যারা প্র্যাকটিস করে, তারা কিন্তু এইসব বাউলদেরকে ছেড়ে কথা বলবে না। তাদেরকে জনসম্মুখে মব তৈরি করে রাস্তায় মেরে ফেলতে তারা যেন বাধ্য না করে। এজন্য আমি সম্মানিত জেলা প্রশাসক, মানিকগঞ্জের জেলা প্রশাসককে বিনীত আবেদন নিবেদন করছি, এটা যেন আবুল সরকারের যথাযথ একটি বিচার হয়, শাস্তি হয়। যদি বিচার না হয় তাহলে দেখা যাবে পরবর্তীতে আরো অনেক বাউলরা এসব নিয়ে মন্তব্য করবে। উনি এত খারাপ কথা বলেছেন যেটা শুনলে আমাদের পিলে চমকে যায়। উনি বলেছেন আল্লাহকে উনি কিছু টাকা খাইয়ে দিয়েছেন, কিছু খাইয়ে দিয়েছেন, কয়টা ভাত আল্লাহ চলে গেছে। আবার উনি বলেছেন আল্লাহ নাকি এক মুখে কত কথা বলে, নাউজুবিল্লাহ।
এগুলো বললেও ঈমান চলে যাওয়ার আশঙ্কা। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। আমরা বাউল সরকারের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত দান করে। আমরা মারামারি চাই না, ফিতনা চাই না, ফাসাদ চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন মিলিয়ে দেওয়ার জন্য। আমরা জানি যে খাজরাজ, আউস খাজরাজ প্রায় দুই একশো বিশ বছর যুদ্ধ ছিল মদিনাতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এক সপ্তাহের ব্যবধানে তাদেরকে মিলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মক্কায় এমন একটা সমস্যা ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক, মক্কার সমস্ত সর্দাররা কোন একটা কারণে বলেছিল হযরত আসওয়াদ মানে পুনর্নির্মাণ হওয়ার পর হযরত আসওয়াদটা কে রাখবে তার সঠিক জায়গায়, নির্দিষ্ট জায়গায়, সম্মানিত পাথর, বেহেশতের পাথর। তো এক সর্দার বলে আমরা রাখবো, আরেক গোত্র বলে আমরা রাখবো, আরেক গোত্র বলে আমরা সম্মানিত আমরা রাখবো। এখন একটা ফিতনা শুরু হয়েছে। তো একটা সময় তারা বললো যে আচ্ছা ঠিক আছে, এভাবে করলে তো আরো ঝগড়া বেশি বেড়ে যাবে, যেহেতু আমরা এক রাগের লোক। তখন একজন বলল যে সকালে সবার আগে এই মক্কায় যে প্রবেশ করবে সেই এটা ডিসিশন নেবে। ঠিক আছে। প্রভাতে দেখা গেল সর্বপ্রথম যিনি ঢুকলেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদকে দেখে তারা আরো খুশি হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর চমৎকার একটা কৌশল আঁকলেন, যেটা শুনলে আমাদের অবাক হয়ে যেতে হয়। রাসূল বললেন ঠিক আছে, তোমরা চার গোত্র এদিকে আসো। আসলো, বললো একটা রুমাল আনো। রুমাল আনলো, হযরত আসওয়াদ পাথর তাদেরকে বললেন তোমরা নিয়ে আসো এবং মাঝখানে রাখো, মাঝখানে রাখো। মাঝখানে রাখার পর চার কোনা চারজন সর্দারকে বললেন তোমরা ধরো। চারজন গোত্রকে বললো ধরো। ধরে আনলো হযরত আসওয়াদের সামনে এবং রাসূলুল্লাহ তার মোবারক হাত দিয়ে তার নির্দিষ্ট জায়গায় রাখলো। তো চারজন এখন খুশি, চারজন ভাবলো তা আমরা রাখছি, আসলে কে রাখছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন, নিজে এনেছেন, কিন্তু সবাই খুশি, এভাবে মিলিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নফল রোজা, নফল সাদাকা, নফল নামাজের চেয়েও একটা বড় আমল আমি তোমাদেরকে বলে দিব। সাহাবারা বললেন অবশ্যই বলে দিন। রাসূল বললেন একে অপরকে তোমরা মিলিয়ে দাও, সুবহানাল্লাহ, একে অপরকে মিলিয়ে দাও। আজকে ঝগড়া হলে আমরা আরো বলি যে হাত থাকতে মুখে কি, এটা বলি, আরো লাগাই দিই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মিলিয়ে দিতেন। তার প্রশংসা করা, যে আপনার বদনাম করে তাকে যে বললেন আরে ভাই আপনি ওনার বদনাম করতেছেন, উনি তো আপনাকে খুব প্রশংসা করে, আপনাকে খুব ভালো জানে। তো এই একটা ইতিবাচক একটা পজিটিভ ধারণা তাকে দিয়ে দিলেন। সে বলল কি তাই নাকি, ও আমার প্রশংসা করে, এই তো দেখা হলো সালাম দিলেন, বাক্য বিনিময় হলো, এই যে এইভাবে এইভাবে একটা সুন্দর সমাজ আমরা গঠন করতে পারি। কিন্তু এটা না করে আমরা একজন একজনকে কি করি, লাগিয়ে দিই। তো আমার সর্বশেষ কথা হচ্ছে যে বাংলাদেশেও যেন ব্লাসফেমি আইন থাকে। যদি এই আইনটা না থাকে, কিছুদিন আগে আমরা দেখেছি শিল্পী আরিফুর Rahaman, উনিও সৃষ্টিকর্তার নামে অনেক খারাপ কথা, ব্যঙ্গাত্মক কথা বলেছেন, বিভিন্ন ব্লগাররা বলছেন, এটা চলতেই থাকবে, অনেক নাস্তিকরা বলছেন। তো এই আইনটা যদি করা হয় বাংলাদেশে, আমার মনে হয় যে এটা অনেকটা কমে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমি আপনাদের